Tollywood থেকে অনেক তারকাই বলিউডে কাজের সুযোগ পাচ্ছেন। কেউ কেউ আবার অডিশন দিয়ে রীতিমতো ওয়ার্কশপ করে অভিনয়ের চেষ্টা করছেন মুম্বাইতে। তবে সকলের ভাগ্যে শিকে ছেড়ে না। টলি থেকে বলি যাত্রার দৌড়ে সামিল হলেন অভিনেত্রী Darshana Banik. বিয়ের পর থেকে কেরিয়ারেও উন্নতি হচ্ছে তার। সুযোগ পেয়েছেন বিক্রম ভট্টের নতুন হিন্দি ছবিতে। বাংলা ইন্ডাস্ট্রিতেও একগুচ্ছ কাজ অভিনেত্রী। সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত লহ গৌরাঙ্গের নামরে ছবিতে অভিনয় করার কথা ছিল দর্শনার। এই ছবির মাধ্যমেই ছোট পর্দার নায়ক দিব্যজ্যোতিকে দেখা যাবে বড় পর্দায়। এটাই তার প্রথম সিনেমা। লহ গৌরাঙ্গের নামরে ছবিতে লক্ষ্মীপ্রিয়ার চরিত্রে দেখা যেত দর্শনাকে, কিন্তু এই ছবিতে কাজ না করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। বিক্রম ভট্টের নতুন ছবির জন্যই কি এমন সিদ্ধান্ত নিলেন? অভিনেত্রী জানান, হিন্দি ছবির জন্য সৃজিতের ছবিতে না বলেছেন এমনটা নয়, আরও একটা নতুন কাজ শুরু হওয়ার কথা তার, যে কারণে সময় কিছুতেই মিলছিল না, তারিখের সমস্যা হচ্ছিল। তবে তিনি একা এই সিদ্ধান্ত নেননি, পরিচালক, প্রযোজক সংস্থা এবং গোটা টিমের সঙ্গে কথা বলেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ছবি শুরুর আগেই একের পর এক কাস্টিংয়ের মুখ বদল হচ্ছে। আগে নটি বিনোদিনী চরিত্রে অভিনয় করার কথা ছিল প্রিয়াঙ্কা সরকারের, কিন্তু সেখানেও মুখ বদল। সেই চরিত্রে দেখা যাবে Subhashree Ganguly কে। তাহলে বর্তমানে লক্ষ্মীপ্রিয়ার চরিত্রে কে আসছেন? শোনা যাচ্ছে এই চরিত্রে সুযোগ পাচ্ছেন Aratrika Maity. Zee Bangla য় Mithijhora শেষ হওয়ার পরই কি নতুন কাজ শুরু করবেন তিনি? যদিও এ বিষয়ে পরিচালক, প্রযোজক কিংবা আরাত্রিকার পক্ষ থেকে এখনো কিছুই জানানো হয়নি। তবে বোঝাই যাচ্ছে সিরিয়াল খ্যাত অভিনেতা অভিনেত্রীরাই বাজিমাত করছেন। তাই চ্যানেলগুলোও ধারাবাহিকে নিত্য নতুন চমক আনছে। স্টার জলসার কথা ধারাবাহিকে নতুন মোড় এনেও টিআরপিতে প্রভাব পড়েনি। দর্শক চাইছেন তাদের প্রিয় জুটি গোবর দেবী এবং পাচক মশাইকে মিলিয়ে দেওয়া হোক। বুলি নয়, কথা হয়েই স্ক্রিনে আসুক Susmita Dey. এখন অবশ্য এভির বাড়িতে বুলি হয়ে এসেছেন কথা। নতুন প্রোমোও দেখানো হয়েছে। মনে করা হচ্ছে খুব বেশি দিন নিজের পরিচয় লুকিয়ে রাখতে পারবে না কথা।